আলামিন আমাদেরকে কোরআন শিখিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমর। আর রহমান রব্বুল আলামিন হচ্ছেন রহমান। রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে কোরআন শিখিয়েছি, মানুষকে কোরআন শিখিয়ে তাকে আমি অন্ধকারের পথ থেকে তাকে আমি পথ প্রদর্শন করিয়েছি কোরআনের দ্বারা দিয়ে। যারা পথ অপ্রাপ্ত হয়েছিল, যারা পথের ভীতি বিনাহারা হয়েছিল, রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের দ্বারা দিয়ে আমাদেরকে অন্ধকার থেকে আমাদেরকে আলোর পথ দেখায়া দিলেন। রব্বুল আলামিন, আমরা পৃথিবীর ময়দানে আসলাম, আমাদের কথা বলা প্রয়োজন। রব্বুল আলামিন আমাদেরকে বায়ান শিখিয়ে দিলেন, আল্লামাহুল বায়ান। তিনি আমাদেরকে কথা বলা শিখিয়ে দিলেন, এমন কথা শিখিয়ে দিলেন, এমন ভাষা শিখিয়ে দিলেন, এমন বায়ান শিখিয়ে দিলেন। রব্বুল আলামিন আমাদেরকে এমন ভাষা শিখালেন, এক দেশ থেকে আর এক দেশের মানুষের ভাষার সঙ্গে কোনো মিল নেই। আরবিক ভাষার সঙ্গে ইংলিশ ভাষার কোনো মিল নেই, ইংলিশ ভাষার সঙ্গে বেঙ্গালি ভাষার কোনো মিল নেই, বাঙালি ভাষার সঙ্গে ফার্সি ভাষার কোনো মিল নেই, ফার্সি ভাষার সঙ্গে হিন্দি ভাষার কোনো মিল নেই। রব্বুল আলামিন এমন এমন ভাষা শিখিয়ে দিলেন, এই ভাষা নিয়ে ভাষা বিজ্ঞানরা ভাষা চর্চা করতে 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 হয়রান হয়েছে। আজ পর্যন্ত এই ভাষা চর্চা করতে করতে ভাষার চিরশিখার পৌঁছাতে পারে নাই। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কোরআন শিখালাম, তোমাদেরকে আমি বয়ান শিখালাম। রব্বুল আলামিন বলেন, আসমান জমিন থেকে এর মধ্যে অবস্থায় যত যা রয়েছে রব্বুল আলামিনের জন্য সিজদা করেন। রব্বুল আলামিন মহাসত্তা, সে তার রাজত্বের মালিক নিজেই দিয়ে দিলেন। রব্বুল আলামিন কাউরে তার রাজত্বের অংশদার করলেন না, তিনি একাই গোটা বিশ্ব জগৎটাকে এমন ভাবে সৃষ্টি করে তিনি নিজেই তার রাজত্বের ভার নিয়েছেন। রব্বুল আলামিন আমাদের ওপর অনুগ্রহ করেন। রব্বুল আলামিন এখানে আর রহমান শব্দটি ব্যবহার না করে রব্বুল আলামিন এই বলে বলতে পারতেন, আর রাজ্জাক আল্লামাল কোরআন, আর সাত্তার আল্লামাল কোরআন, আল গাফফার আল্লামাল কোরআন। রব্বুল আলামিনের এতগুলো সিফাতি নাম থাকা পর্যন্ত থাকা সত্ত্বেও রব্বুল আলামিন আমাদের রহমত দিয়ে ঘিরে রাখার জন্য আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত না করার জন্য আমরা যেন তার সব থেকে গুণাবলী সিফাতি নাম আর রহমান বলে তিনাকে আমরা ডাকতে পারি। রব্বুল আলামিন এখানে রহমান নামটি সংবোধন করে আমাদেরকে তিনার রহমত, তিনার অনুগ্রহ, তিনার নিয়ামত গুলো ভক্ষণ করার সুযোগ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, আকাশ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, তার মধ্যে অবস্থা সব কিছু সৃষ্টি করলাম। সমস্ত কিছু সৃষ্টি করে দেওয়ার পর আমি আমার বান্দাদের জন্য অনুগ্রহ করে দিলাম। রব্বুল আলামিন বলেন, সাখখার লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত যা রয়েছে এবং জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত যা রয়েছেন, রব্বুল আলামিন আমাদের সকলের জন্য তিনি অনুগ্রহ করে দিলেন। এখানে সাক্ষারা, সাক্ষারা শব্দটির অর্থ হচ্ছে অনুগ্রহ করা। যেমন রব্বুল আলামিন আমাদের জন্য অনুগ্রহ করেছেন, আমাদেরকে পানি দিয়েছেন, এমন পানি দিয়েছেন, সমুদ্র দিয়েছেন, সাগর দিয়েছেন, দিলেন তিনি স্রোত মহানদী। এই নদী দিয়ে আমাদেরকে যেন সিটিমার চালাতে পারি, আমরা যেন জাহাজ চালাতে পারি, আমরা যেন এই জাহাজ দ্বারা পানির ভ্রমণ করতে পারি। রব্বুল আলামিন তার জন্য আমাদের পানির ব্যবস্থা করে দিলেন। আমরা বিজ্ঞানদের কাছ থেকে বিজ্ঞান চর্চার পরে জানতে পারলাম, এই পৃথিবীর মধ্যে সব জায়গায় পানি, শুধু অল্প জায়গায় আমাদের জন্য রব্বুল আলামিন সুখা রেখেছেন। রব্বুল আলামিন আমাদেরকে এই পানির মধ্যে ভ্রমণ করার জন্য যেন আমরা আটলান্টিক মহাসাগরে ভ্রমণ করতে পারি, বড় বড় সাগরে গিয়ে ভ্রমণ করতে পারি, রব্বুল আলামিন তার আমাদের বুদ্ধি দিয়ে সাখারা শব্দ দিয়ে আমাদেরকে অনুগ্রহ করে দিলেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তিনি যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, আসমান থেকে তিনি পানি বর্ষণ করলেন। এই পানি বর্ষণ করা এমন একটি ক্ষমতা, এই গোটা বিশ্বের জগতে যত মানুষ রয়েছে, যত প্রাণী রয়েছে, তাদের বিবেক তাদের বিবেক দিয়ে যদি তারা এই গবেষণা চালায়, আর অল্পটুকু আসমান থেকে আসমান থেকে পানি বর্ষণের চেষ্টা চালায়, তবু বন্ধু আমার, এই আসমান থেকে পানি বর্ষণের মতো একটি কাজ পৃথিবীর কেউ করতে পারে না। রব্বুল আলামিন বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমরা পৃথিবীর মধ্যে বেঁচে আছি, বেঁচে থাকার জন্য শর্ত হলো রিজিক ভক্ষণ করা, পেটকে বুঝানো। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে সেই জিনিসটাও নিয়ে চিন্তা করতে দিলাম না, তা নিয়েও তাকে আমি ভাবতে দিলাম না, তাদেরকে আমি কষ্ট ফেললাম না, তাদের জন্য আমি আসমান এবং জমিন, আসমান থেকে পানি বর্ষণ করে জমিনটারে ভিজাইয়া দিলাম। এই ভিজা জমিন থেকে, এই ভূমি থেকে ছোট ছোট বীজগুলো যেত যেন কোথায় থেকে আসলো, জমিন যেগুলো পায় নাই, রব্বুল আলামিন আমাদেরকে কোথায় থেকে যেন বীজগুলো এই জমিনে পৌঁছায় দিলেন। জমিন থেকে আবার বীজ গজালো, বীজ গজানোর পরে আমাদের জন্য পরিণত হলো। এই গাছ আস্তে আস্তে হাওয়া এবং রোদ, সূর্যের আলো, সানলাইট আর অ্যান্ড ওয়াটার, এগুলোকে শোষণ করে, এগুলোকে সজন করে, অবজর্ভিং করে রব্বুল আলামিন আমাদের জন্য গাছ লতা বৃক্ষ বানাইয়া দিলেন। তা থেকে যে আমাদের ফুল আসলো, ফল আসলো, সে ফল থেকে আল্লাহ তাআলা কেমন করে মানুষের রিজিকের ব্যবস্থা করে দিলেন। শুধু মানুষের রিজিকের কথা নয়, যত যত প্রাণী রয়েছে সমস্ত কিছু প্রাণীর তিনি রিজিকের ব্যবস্থা করে দিলেন। একজন মানুষ আজকে সে কাজ করে দ্বিতীয় দিনের ব্যাপারে ভাবে, দ্বিতীয় দিনের জন্য সেই খাবার জোগাড় করে রব্বুল আলামিনের অনুগ্রহে। কিন্তু একটি পশু প্রাণী তা তো দ্বিতীয় দিনের জন্য কোনো খাবার জোগাড় করে না, তারা তো না কোনো খাবার জোগাড় করে না, তারা খাবার নিয়ে স্টক করে রাখে না, তাদের কোনো স্টক খানা রয়েছে, না তাদের কাছে কোনো কারখানা রয়েছে, না তাদের কাছে কোনো কোম্পানি রয়েছে যার মধ্যে তারা খাবারগুলোকে জমা করে রাখবে। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন একটি এমন একটি নিয়ামত দিলেন যে তাদেরকে খাবারও জোগাড় করতে হয় না, তাদেরকে খাবার জোগাড় করে স্টক করে রাখতে হয় না। আর রব্বুল আলামিন তারা সকাল থেকে বের হয়, সন্ধ্যাবেলায় তারা কোথায় খাবার পায়, কোথায় আহার পায়, তারা আহার নিয়ে, তারা খাবার নিয়ে পেট ভর্তি করে তারা আবার কোথায় খাবার পেল, যে খাবারগুলো নিয়ে তারা বাড়ি ফিরে আসে, তাদের ঘরে ফিরে আসে, তাদের বাসায় ফিরে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোন একটি জ্ঞান দিলেন যার কারণে আমরা গতকাল সামনে কালকের খাবার আজকে জোগাড় করে রাখলাম, কিন্তু একটি পাখি সে খাবারটাও জোগাড় করে রাখলো না। না তার কাছে আছে কোনো কারখানা, না তার কাছে আছে কোনো কোম্পানি যেখান থেকে তারা খাবার জগিয়ে রেখে আবার তারা খাবার খাবে। কিন্তু মানুষ এমন করে খাবার জগিয়ে রাখার পরেও মানুষ দুঃখে কষ্টে রয়েছে। কিন্তু একটি প্রাণীর দিকে দেখেন, যে প্রাণী আল্লাহ তাআলা তাদের দিকে নজর করে আছেন, এই প্রাণীকে না খাবার জোগাড় করে রাখতে হয়, না তাকে খাবার গুছিয়ে রাখতে হয়। সকালে বের হয়, বিকেলে সে ভরা পেটে আসে। এই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ। আল্লাহ তাআলা বলেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এবং তার মধ্যবর্তী অবস্থায় যত যা রয়েছে আল্লাহ তাআলা সমস্ত কিছু আমাদের জন্য অনুগ্রহ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্যই তোমাদের জন্যই সূর্য এবং চন্দ্রকে অধীনে রেখেছি, তোমাদের জন্য আমি সূর্য এবং চন্দ্রকে অধীনে রেখেছি। রব্বুল আলামিন এই কথা বলছেন কোরআনুল কারীমের মধ্যে, সূর্য এবং চন্দ্রকে আমি অধীনে রেখেছি। কিন্তু আজকালকার বিজ্ঞানরা বিজ্ঞান তারা গবেষণা করে জানতে পেরেছে যে এই সূর্য এবং চন্দ্র যেই জায়গায় অবস্থিত আছে এখন বর্তমানে, সেই জায়গা থেকে যে সূর্য যদি অল্পটুকু নিচে চলে আসতো, তাহলে এই পৃথিবীর সমস্ত কিছু গাছ লতা জমি মানুষ জানোয়ার পশু পাখি যত যা রয়েছে সমস্ত কিছুই পুড়ে ছারখার হয়ে যেত।
পুড়ে ছারখার হয়ে যেত, কিছুই বাঁচত না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জায়গাতে রাখলেন, এমন একটি জায়গায় স্থান করে দিলেন, এমন একটি জায়গা তিনি নির্দিষ্ট করলেন যে এই সূর্যটা না নিচে আসে না উপরে আসে, না হাওয়ার ধাক্কায় সে সাইডে যায়, না হাওয়ার ধাক্কায় সে বামে আসে, না হাওয়ার ধাক্কায় সে ডানে যায়, না তার কোনো ব্যতিক্রম ঘটে। রব্বুল আলামিন তাকে এমন ভাবে সৃষ্টি করলেন এবং এমন জায়গাতে রেখে দিলেন যেই যেই জিনিসটার জন্য আজ পৃথিবীর মুখে যত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী তারই সানলাইট ভক্ষণ করে শোষণ করেই তারা আজকে বড় হয়, গাছলতা বড় হয় সানলাইটের শোষণ করে, সানলাইটের আলো, সূর্যর আলো, প্রখর আলো, এই আলোগুলোকে শোষণ করে গাছ বড় হয়, বৃক্ষ বড় হয়। রব্বুল আলামিন আমাদের জন্য সূর্যটাকে বানালেন এবং একটি নির্দিষ্ট স্থানে রেখে দিলেন, এমন নির্দিষ্ট স্থানে রাখলেন যে জায়গা থেকে না সূর্য উপরে আসে, না নিচনে যায়, না বামে যায়, না ডানে যায়, এমন জায়গা রব্বুল আলামিন তার জন্য জায়গা নির্ধারণ করলেন। সেই জায়গা থেকে সূর্য আর কোথাও যায় না। আর বিজ্ঞানরা বলে যদি সূর্যটা একটু উপরের দিকে চলে যেত তাহলে সমস্ত কিছু শীতল হয়ে যেত, কুল কুল হয়ে যেত, ঠান্ডা ঠান্ডা হয়ে যেত। এই ঠান্ডার কারণে মানুষ সব শীতল হয়ে মারা যেত, জানোয়ার সব শীতল হয়ে মারা যেত, সব কিছু পলবদল হয়ে যেত, সব কিছু পানি ভর্তি হয়ে শেষ হয়ে যেত। রব্বুল আলামিন সূর্যটাকে না উপরে করলেন না নিচে করলেন, আমাদের কল্যাণের জন্য, যেন আমরা সূর্য থেকে কল্যাণ লাভ করতে পারি তার জন্য আমাদের একটি স্থানের মধ্যে রেখে দিলেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই জালসার যেগুলো যাদের যাদের নাম আমরা ঘোষণা করেছি, যে যেই কাজে আছেন, যেমন কি বিশেষ করে ভলেন্টিয়ার ভাইদের আমি অনুরোধ করব যে যাদের যাদের ভলেন্টিয়ারের নাম রয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি নিজের ভলেন্টিয়ারের কাজটা পালন করেন। আমি আবারও বলছি, বিশেষ করে ভলেন্টিয়ার যারা রয়েছেন, যাদের যাদের নাম লেখা রয়েছে, আপনারা তো জানেন যে কে কে ভলেন্টিয়ার, আমি না অন্য কেউ না কে, প্রত্যেকের নাম ধরে ধরে, যেহেতু আমাদের জালসা বেশ কিছুক্ষণের মধ্যে বক্তা আমরা চালু করে দেব, বারবার বলানো যাবে না। অতএব আপনাদের বলছি যে আপনারা খুব তাড়াতাড়ি নিজের নিজের কাজে লেগে পড়ুন এবং যারা হোটেলের দায়িত্বে রয়েছেন, এবারে বলি যে যারা হোটেলের দায়িত্বে রয়েছেন, এবার আপনাদের কিন্তু এখন থেকে হোটেল চালু হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই আর অবশ্যই খুব তাড়াতাড়ি হোটেলে এসে উপস্থিত হয়ে যান। বিশেষ করে হোটেলের লোকদের বলছি আমি, যারা যারা দায়িত্বে রয়েছেন খুব তাড়াতাড়ি হোটেলে এসে উপস্থিত হয়ে যান। আর যারা ভলেন্টিয়ার রয়েছেন, ভলেন্টিয়ার ভাইদের আমি অনুরোধ করছি যে তোমরা খুব তাড়াতাড়ি এসে অন্ততপক্ষে আমরা এই যে জালসার মাহফিলে রয়েছি, স্টেজে রয়েছি, আমাদের সাথে এসে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন সবাই। আসসালামু আলাইকুম।
রব্বুল আলামিন বলেন, ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইনি ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ তাআলা বলেন, আমি সূর্য এবং চন্দ্রকে তোমাদের অধীনে রেখেছি এবং রাত এবং দিনকে তোমাদের অধীনে রেখেছি। এই সূর্য এবং চাঁদ, এই চন্দ্র রব্বুল আলামিন অধীনে রাখলেন, যেটি অল্প ব্যতিক্রম হলেই পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। এবং রাত এবং দিনকে আল্লাহ তাআলা অধীনে রেখেছেন। যে দিন, এই দিন যদি আমরা না পেতাম তাহলে কল্যাণের রাস্তায় খুঁজে পেতাম না, আমরা রিজিক আহার করতে পারতাম না, জোগাড় করতে পারতাম না। রাত্রি যদি না আল্লাহ তাআলা দিতেন তাহলে আমরা রাত না দিলে আমরা আরামের ব্যবস্থা পেতাম না। রব্বুল আলামিন আমাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করলেন। আমরা প্রশ্ন রাখলাম, বুঝলাম চন্দ্র এবং সূর্য, রাত এবং দিন রব্বুল আলামিন অধীনে রেখেছেন, আল্লাহ তাআলা অধীনে রেখেছেন। কিন্তু এই গোটা বিশ্ব জগতের রাজত্ব কার হাতে? রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি বরকতময় জিনার হাতে রাজত্ব, তিনি প্রত্যেক জিনিসের ওপর পরাক্রমশালী মহান রব্বুল আলামিন। এই গোটা বিশ্ব জগতের মধ্যে তিনি পরাক্রমশালী। তিনি আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, রাজত্ব নিজের হাতে। রব্বুল আলামিন রাত সৃষ্টি করলেন, দিন সৃষ্টি করলেন, চন্দ্র সৃষ্টি করলেন, সূর্য সৃষ্টি করলেন, সমস্ত কিছুই তিনি নিজের হাতে রেখে দিলেন রাজত্ব সৃষ্টি করে পৃথিবীর মধ্যে তোমাদের জন্য তোমাদেরকে পৃথিবীতে বিচরণ করালেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি যিনি সাত আসমানকে সৃষ্টি করেছেন, স্তর বাই স্তরে তিনি সাত আসমানকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে তিনি বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার রহমানের সৃষ্টির দিকে তাকাও, কোনো ত্রুটি খুঁজে পাও কিনা। সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব, তুমি আবার তাকাও, বারবার তাকাও, অবশ্যই তোমার দৃষ্টি, অবশ্যই তোমার চক্ষুর দৃষ্টি ক্লান্ত হয়ে তোমার দিকেই ব্যর্থ হয়ে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলেন, তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে ব্যর্থ হয়ে তোমার দিকেই ফিরে আসবে, তবু তুমি তোমার রহমানের সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি খুঁজে পাবে না।
একজন ব্যক্তি এই আয়াত শুনে তিনি বট গাছের নিচে বসে আছেন, শুয়ে আছেন, আর শুয়ে থাকতে থাকতে তিনি ভাবছেন, আল্লাহ তাআলা তো চ্যালেঞ্জ করছে গোটা বিশ্বের সঙ্গে যে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি নেই, কোনো ভুল নেই। তো আমি তো এখনই শুয়ে শুয়ে একটা আমি ভুল খুঁজে নিলাম। তিনি মনে মনে ভাবছেন, আল্লাহ তাআলা এই কাজটা তো অবশ্যই ভুল করেছে, কারণ যে তিনি এত বড় ফল দিলেন, আর বট গাছটি এত বড় বট গাছ, এত ডাল, এত পাতা, তবুও রব্বুল আলামিন কেন এত এত ছোট ছোট ফল দিলেন? তিনি এমনটা ভাবতে ভাবতে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছেন। হট করে তার ঘুম ভেঙে যায়, কারণ বট গাছের একটি ছোট্ট একটি ফল, বট গাছের ফল হয় ছোট, সেই ফল এসে তার নাকের উপরে পড়েছে। নাকের উপরে পড়ায় সে হুট করে জেগেছে, জেগে বলছেন, আল্লাহ তাআলা অবশ্যই তুমি যত সৃষ্টি করেছো কোনো জায়গায় ভুল নেই, আসমান সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, কোথাও তুমি ভুল রাখো নাই। আজকে যদি আমি এই তালের গাছের নিচে ঘুমিয়ে থাকতাম, অথবা এই যদি আমি বট গাছের নিচেই ঘুমিয়ে থাকতাম, আর এই বট গাছের ফল যদি হতো বড়, আর এই যে ফলটা আমার নাকের ওপরে পড়লো, এই ফলটা যদি অল্প বড় হতো তাহলে আমার নাক চলে যেত, আমিও হয়তো চলে যেতাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, দেখো তোমরা বারবার দৃষ্টিপাত করো আকাশের দিকে, জমিনের দিকে, রব্বুল আলামিনের সৃষ্টির দিকে, তোমরা কোথাও ভুল দেখতে পাও নাকি? কোথাও ভুল দেখতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়াআতাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ তাআলা বলেন, তিনি আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, এবং এইগুলোকে তারকা রাজি দিয়ে, নক্ষত্র রাজি দিয়ে, নক্ষত্র মণ্ডল দিয়ে তিনি সাজিয়ে দিলেন, সাজিয়ে রাখলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাশ সাঈর।
তারকা দিয়ে আকাশ সাজালেন, জমিন সাজালেন এবং সেটাকে বানালেন শয়তানকে মারার করা, শয়তানকে মারেন রব্বুল আলামিন করা এই নক্ষত্র রাজি দ্বারা। আসসালামু আলাইকুম। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। মামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
লাইন দিতে বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত যে জামিয়া ফাইজুল উলুম হলদিবাড়ি আজকে পাঁচই ডিসেম্বর একটা দিনই জলসা বা মাদ্রাসার উন্নতি কল্পে একটা জলসা রাখা হয়েছে। সেই জলসার জন্যে বিভিন্ন ওলামায়ে কেরাম গণের নাম আপনারা ইশতেহারে দেখেছেন। প্রায় ইশতেহারে বিজ্ঞাত যে দেওয়া হয়েছে সেই বক্তাগণ এসেই গেছেন। আমরা এখনই আমাদের সভাকে ইনশাআল্লাহ আরম্ভ করে দেব। এই জন্য যে ভাই বাবাজিরা দোকান পাসারে আছেন, রাস্তাঘাটে আছেন বা ভাবছেন যে এখানে জালসা কখন শুরু হবে বা হবে না, তো আপনাদের উদ্দেশ্যে বলি যে আমরা আমরা ইশতেহারের বক্তা দিয়ে দিব। তার আগে একজন হাফিজ বা ছাত্র জামিয়া ইসলামিয়া ভুলকির আসাম থেকে জাইনুল আবেদিন ভাই আমার, তাকে আমি ডাকছি, আপনাদের সামনে কিছু কোরআন হাদিস থেকে কথা বলবে। আপনারা গচ্ছিত হবে বসে যান এবং প্যান্ডালের তলে চলে আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له يضلله فلا هادي له।